আমাদের আজকের ক্লাস বামাবোধিনী পত্রিকা নিয়ে। 19 শতকে মেয়েদের জন্য সাময়িক পত্রিকাগুলির সম্পাদনার দায়িত্বে পুরুষেরা থাকলেও মেয়েরাও পত্রিকা সম্পাদনা এবং পরিচালনায় এগিয়ে এসেছিল। বামাবোধিনী একটি মহিলা মাসিক পত্রিকা। 1863 সালের আগস্ট মাসে বাংলার নারীদের মধ্যে শিক্ষার আলো এবং সচেতনতা আনার জন্য এবং তাদের মনের কথা তুলে ধরার জন্য উমেশচন্দ্র দত্ত এই পত্রিকাটি প্রকাশ করেন। এই পত্রিকাটি উমেশচন্দ্র দত্ত তার মৃত্যু 1907 সাল অবধি 44 বছর ধরে সম্পাদনা করেন। কিন্তু তার মৃত্যুর পরেও 1922 সাল পর্যন্ত বামাবোধিনী পত্রিকা সমকালীন বাংলা নারীদের অবস্থা সম্পর্কে জানবার এক গুরুত্বপূর্ণ দলিল ছিল। সমাজের যে কোনো নারীর যে কোনো গৌরবজনক কাজের খবরও বামাবোধিনী পত্রিকা গুরুত্ব সহকারে প্রকাশ করত। প্রকৃতপক্ষে অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে রামমোহন, বিদ্যাসাগর এবং কেশবচন্দ্র কিংবা বাংলার বাইরে জ্যোতিবা ফুলে, বীরেশলিঙ্গম প্রমুখ নারী প্রগতির কথা ভেবেছিলেন। তারা এই আন্দোলনের যে ধারার সূচনা করেন, বামাবোধিনী সেই ধারাটিকেই সমৃদ্ধ করেছিল। ঊনবিংশ শতকে বাংলা ভাষায় প্রকাশিত যেসব সাময়িক পত্রে তৎকালীন সমাজের প্রতিফলন ঘটেছে, সেগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল বামাবোধিনী পত্রিকা নামের মাসিক পত্রিকাটি। ব্রাহ্ম আন্দোলনের নেতা কেশবচন্দ্র সেনের অনুগামী ছিলেন উমেশচন্দ্র দত্ত। তিনি কয়েকজন তরুণ ব্রাহ্মকে নিয়ে 1863 খ্রিস্টাব্দে বামাবোধিনী সভা প্রতিষ্ঠা করেন। এই সভার উদ্দেশ্য ছিল সামাজিক কুসংস্কারের বিরোধিতা করা, বাঙালি বামা অর্থাৎ নারীদের মধ্যে শিক্ষার প্রসার ঘটানো, নারী সচেতনতা বৃদ্ধি করে তাদের অধিকার ও মর্যাদা আদায়ের যোগ্য করে তোলা, নারীদের মনের কথা তুলে ধরা। 1863 খ্রিস্টাব্দের আগস্ট মাসে উমেশচন্দ্রের সম্পাদনায় এই পত্রিকাটি প্রকাশিত হয়। পুরুষদের মতো লাবণ্যপ্রভা বসু, স্বর্ণপ্রভা বসু প্রমুখের মতো মহিলারাও স্বনামে অর্থাৎ নিজের নামে এবং বেনামে বা অন্য নামে এই পত্রিকায় নিয়মিত লিখতেন।
এই মহিলাদের অনেকেই পরবর্তীকালে লেখিকা হিসেবে পরিচিতি লাভ করেন। সূচনা লগ্ন থেকে 1922 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 60 বছর ধরে, অর্থাৎ 60 ইয়ার্স, 60 বছর ধরে বামাবোধিনী পত্রিকা সমকালীন বাংলার নারীদের অবস্থা সম্পর্কে জানবার এক গুরুত্বপূর্ণ দলিল। এই পত্রিকার লক্ষ্য ছিল বাঙালি গৃহবধূদের শিক্ষিত করে তোলা এবং তাদের মানসিক উন্নতির জন্য পুস্তক ও পত্রিকা প্রকাশ করা। 1849 সালে বেথুন স্কুল প্রতিষ্ঠিত হয় এবং 1863 সালে বাংলায় বালিকা বিদ্যালয়ের মোট সংখ্যা ছিল 35, ছাত্রীর সংখ্যা ছিল মাত্র 1183 জন। উমেশচন্দ্র ও অন্যরা পত্রিকার মাধ্যমে নারী শিক্ষা বিস্তার করতে বাঙালি পরিবারের অনুভূতি স্পর্শ করার চেষ্টা করেছিলেন। বামাবোধিনী পত্রিকা ছিল এই ধরনের পথ প্রদর্শনকারী প্রচেষ্টারই ফল। 1863 সালের আগস্ট মাসে বামাবোধিনী পত্রিকাটির যাত্রা শুরু হয়। যদিও 1854 সালে প্যারীচাঁদ মিত্র ও রাধানাথ শিকদার অভিন্ন লক্ষ্য নিয়ে মাসিক পত্রিকা শুরু করেন, কিন্তু তারা এটি মাত্র 4 বছর চালাতে পেরেছিলেন। শুরু থেকে বামাবোধিনী পত্রিকা সাফল্যের মুখ দেখে এবং অনেক উত্থান পতনের মধ্যেও 1922 সাল পর্যন্ত দীর্ঘ 60 বছর টিকে থাকে। শুরুতে ক্ষেত্রমোহন ও বসন্তকুমার দত্তের সহযোগিতায় উমেশচন্দ্র 44 বছর এই মাসিক পত্রিকাটি সম্পাদনা করেন। তারপরে সুকুমার দত্ত, তারাকুমার কবিরত্ন ও অন্যান্যরা পত্রিকাটির সম্পাদনা চালিয়ে যান। রক্ষণশীল ও উদারবাদী উভয় সম্প্রদায়ের লেখক বৃন্দকে বামাবোধিনী তার নিজ দলে নিয়ে আসে। এই পত্রিকায় ধর্ম, ন্যায়শাস্ত্র, বিজ্ঞান, ইতিহাস, পারিবারিক চিকিৎসা, শিশুদের প্রতি যত্ন নেওয়া, নারী শিক্ষা ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপর প্রতিবেদন ছাপা হতো। সব লেখা নারীদের কেন্দ্র করে এবং তাদের অগ্রগতি অর্জনের লক্ষ্যই এর ছিল, এই পত্রিকার ছিল। শুরু থেকেই এটি দৃঢ়তার সঙ্গে ঘোষণা করে যে নারীদের জন্য যে বিষয়াবলী প্রয়োজনীয় বলে বিবেচিত সেগুলি এখানে আলোচিত হবে। এখানে বিশেষভাবে নজর দেওয়া হয় তাদের মন থেকে সকল সন্দেহ ও কুসংস্কার দূর করে তাদেরকে সঠিক ও অপরিহার্য জ্ঞান প্রদান করা। বামাবোধিনী বাংলার ইতিহাসে সন্ধিক্ষণ প্রত্যক্ষ করেছে এবং এর পৃষ্ঠায় পরিবর্তনশীল সমাজ ও পরিবারে নারীদের ভূমিকা, অর্থাৎ সমাজ ও পরিবারে যে নারীদের ভূমিকা, সে ভূমিকা লিপিবদ্ধ হয়েছে। নারী নিপীড়নে যে শক্তি ছিল, তাদের বিরুদ্ধে বিদ্রোহ প্রকাশের ইচ্ছা ব্যক্ত করেছিল এই পত্রিকা। বামাবোধিনী পত্রিকা নারী জাতিকে প্রবলভাবে প্রভাবিত করে। তারা এতে নিয়মিতভাবে লিখতেন, যাদের অনেকেই, যেটা আমি আগেও বলেছি, পরবর্তীকালে প্রসিদ্ধ লেখিকা হিসেবে তারা পরিচিতি লাভ করেছিলেন। এবং এটি ছিল বাংলা ভাষায় প্রথম পত্রিকা যা নারীদের জন্য একটি ফোরামের ব্যবস্থা করে। সহজে বুঝতে পারার সুবিধার্থে এতে সহজ সরল ভাষা ব্যবহার করা হতো। যখন বামাবোধিনী আত্মপ্রকাশ করে, সমাজ তখন নারীদের উন্নয়নের ব্যাপারে অত্যধিক সমালোচনা মুখর ছিল। পত্রিকাটির প্রকাশ বন্ধ হওয়ার আগেই নারীরা নিজেদের অধিকারের বিষয়ে সোচ্চার হয়ে উঠেছিল। আমূল সংস্কারের পক্ষে এই পরিবর্তন আনয়নে বামাবোধিনী বিরাট ভূমিকা পালন করে। বামাবোধিনী পত্রিকা নারীদের জন্য প্রকাশিত একটি মাসিক পত্রিকা। তৎকালীন বাংলাদেশের অধিকাংশ বাঙালি গৃহবধূরা শিক্ষা থেকে বঞ্চিত ছিল। উমেশচন্দ্র দত্তের নেতৃত্বে কিছু ব্রাহ্ম তরুণ গৃহবধূদের শিক্ষিত করে গড়ে তোলার উদ্যোগ নিয়েছিলেন। এই সূত্রেই 1863 খ্রিস্টাব্দে বামাবোধিনী সভা প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই সভার মুখপত্র হিসাবেই আত্মপ্রকাশ করেছিল বামাবোধিনী পত্রিকা। এই পত্রিকা প্রকাশে বিশেষ আগ্রহ প্রকাশ করেছিলেন যশোহরের বসন্ত কুমার ঘোষ। তার উদ্যোগেই এই পত্রিকা প্রকাশের কার্যক্রম হাতে নেওয়া হয়েছিল। তার এই ভাবনাকে প্রবলভাবে সমর্থন করেছিলেন ক্ষেত্রমোহন দত্ত এবং উমেশচন্দ্র দত্ত। বসন্ত কুমার চেয়েছিলেন যশোহর থেকে এই পত্রিকা প্রকাশিত হবে, কিন্তু অসুস্থতার জন্য বসন্ত কুমার দত্ত পত্রিকার দায়িত্ব নিতে পারলেন না। পরে এই দায়িত্ব গ্রহণ করলেন উমেশচন্দ্র দত্ত। 1863 খ্রিস্টাব্দের আগস্ট মাসে বামাবোধিনী পত্রিকাটির প্রথম সংখ্যা প্রকাশিত হয়েছিল। এ সম্পর্কে আমি আগেই বলেছি। এবং সেই সময় এই পত্রিকাটির সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। এবং পত্রিকাটি বামাবোধিনী সভার যে প্রধান কার্যালয়, সে কার্যালয় কলকাতার শিমুলিয়ার যে প্রধান কার্যালয়, সেখান থেকে প্রকাশিত হতো। বামাবোধিনী পত্রিকায় প্রথম সংখ্যায় যে রচনাগুলি ছিল সেগুলি ছিল উপক্রমণিকা, স্ত্রীলোকদের বিদ্যাশিক্ষার আবশ্যকতা, ভূগোল, বিজ্ঞান, স্বাস্থ্যরক্ষা ও নীতি উপদেশ। এই সকল লেখাই লিখেছিলেন উমেশচন্দ্র দত্ত।
সে সময় এই পত্রিকাটির মূল্য ছিল 4 আনা। প্রথম সংখ্যা প্রকাশের পর এই পত্রিকা নিয়ে বিপুল আগ্রহের সৃষ্টি হয়। এই কারণে দ্বিতীয় সংখ্যাটি বর্ধিত আকারে এবং উৎকৃষ্ট কাগজে মুদ্রণ এবং মুদ্রণ যন্ত্রে প্রকাশের উদ্যোগ নেওয়া হয়। উমেশচন্দ্র দত্তের সম্পাদনায় এই পত্রিকাটি কিছুদিন প্রকাশের পর কাজের জন্য তিনি কলকাতার বাইরে চলে যান এবং এই সময় পত্রিকাটি বন্ধ হবার উপক্রম হয়েছিল। কিন্তু এই পত্রিকার এই অপমৃত্যুর হাত থেকে পত্রিকাটিকে রক্ষা করেন ক্ষেত্রমোহন দত্ত ও বসন্ত কুমার দত্ত। এদের দুজনের সম্পাদনায় পত্রিকা প্রকাশ অব্যাহত থাকলেও প্রধান সম্পাদক হিসেবে উমেশচন্দ্র দত্তই ছিলেন। এই সহযোগী সম্পাদক দ্বয়ের প্রচেষ্টায়, অর্থাৎ দুজন সম্পাদকের প্রচেষ্টায় পত্রিকার আকার এবং ছাপার মান বৃদ্ধি পেয়েছিল। তাই পত্রিকার মূল্য যেটা আগে ছিল 4 আনা, সেই 4 আনা থেকে পত্রিকার মূল্য 10 আনা করা হয়েছিল। পরে পর্যায়ক্রমে 12 আনা এবং 13 আনা পর্যন্ত করা হয়েছিল। এই সময় কাজের সুবিধার জন্য আদি ব্রাহ্ম সমাজ মুদ্রণ যন্ত্রে পত্রিকাটি ছাপা হতো। এরপর বসন্ত কুমার দত্ত কাজের জন্য কলকাতা থেকে বাঁকিপুরে চলে যান। এই সময় উমেশচন্দ্র দত্ত পত্রিকার যাবতীয় ভার গ্রহণ করেন। এই সময় উমেশচন্দ্র এবং অন্যান্য কয়েকজন মিলে ইস্ট ইন্ডিয়া প্রেস নামে একটি মুদ্রণ যন্ত্র স্থাপন করেন। এই যন্ত্র থেকে 4-5 বছর বামাবোধিনী পত্রিকা প্রকাশিত হয়েছিল। এই সময় সম্পাদক অসুস্থ হয়ে পড়েন এবং তাদের মুদ্রণ যন্ত্রও বিকল হয়ে গিয়েছিল এবং এই কারণে বামাবোধিনী পত্রিকাটি বন্ধ হয়ে যায়। এই সময় স্বর্ণময়ী নামক এক দেশীয় রানী পত্রিকার জন্য 200 টাকা দান করেন। এই টাকায় পত্রিকাটির কয়েকটি সংখ্যা প্রকাশিত হয়েছিল। এছাড়া ডেপুটি ম্যাজিস্ট্রেট রামশঙ্কর সেন পত্রিকাটি প্রকাশের জন্য বিশেষ সাহায্য করেছিলেন। শেষ পর্যন্ত 1284 খ্রিস্টাব্দের দিকে পত্রিকাটি বন্ধ হয়ে যায়। এরপর 1285 বঙ্গাব্দের কার্তিক মাস থেকে পত্রিকাটি আবার প্রকাশিত হতে থাকে। এই সময় কেশবচন্দ্র সেনের নাবালিকা জ্যেষ্ঠ কন্যা সুনীতি দেবীর সঙ্গে কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের বিয়ে হয়। এর ফলে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ দুই ভাগে ভাগ হয়ে যায়। কেশব অনুগামী উমেশচন্দ্র কোন পক্ষ অবলম্বন করবেন এই নিয়ে দ্বিধাগ্রস্ত ছিলেন। পরে কেশবের বিরুদ্ধপন্থী সাধারণ ব্রাহ্ম সমাজে তিনি যোগদান করেন। এই গণ্ডগোলে পত্রিকাটি 1 বছর বন্ধ থাকে। এরপর 1 বছর পরে আবার পত্রিকাটি প্রকাশিত হয়।
1907 খ্রিস্টাব্দ পর্যন্ত উমেশচন্দ্র দত্তের সম্পাদনায় পত্রিকাটি প্রকাশিত হয়েছিল। এই বছরে উমেশচন্দ্র দত্তের মৃত্যু হলে পত্রিকাটি সম্পাদনার দায়িত্ব নেন সুকুমার দত্ত ও তারাকুমার কবিরত্ন। এই দুই সম্পাদকের সম্পাদনায় পত্রিকাটি প্রকাশিত হয়েছিল 1909 খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর 1909 থেকে 1922 খ্রিস্টাব্দ পর্যন্ত পত্রিকাটি সম্পাদনা করেছিলেন সূর্যকুমার চট্টোপাধ্যায়, কুমারী উষাপ্রভা দত্ত, সন্তোষ কুমার দত্ত, দেবকুমার দত্ত ও ক্ষেত্রগোপাল মুখোপাধ্যায়। 1923 খ্রিস্টাব্দে সম্পাদক হন আনন্দ কুমার দত্ত। তার সময়ে পত্রিকাটির জনপ্রিয়তা হ্রাস পায় এবং পত্রিকাটি বন্ধ হয়ে যায়। এই পত্রিকার বিভিন্ন ভাগ ও পর্বগুলো যেভাবে প্রকাশিত হয়েছিল, ব্রজেন্দ্র বন্দ্যোপাধ্যায় তার বাংলা সাময়িকপত্র গ্রন্থে তার বর্ণনা দিয়েছেন। এই পত্রিকায় মূলত ধর্ম, ন্যায়শাস্ত্র, বিজ্ঞান, ইতিহাস, পারিবারিক চিকিৎসা, শিশুদের প্রতি যত্ন নেওয়া, আমি সম্পর্কে এর আগেও আলোচনা করেছি, নারী শিক্ষা ইত্যাদি অনেক বিষয়ের উপর প্রতিবেদন ছাপা হতো এবং এ সকল লেখায় বিশেষভাবে জোর দেওয়া হতো নারীদেরকে সন্দেহ ও কুসংস্কার মুক্ত করার ক্ষেত্রে। এই পত্রিকায় নারীদের লেখাকে প্রাধান্য দেওয়া হতো। এই পত্রিকার সূত্রে সেকালের বেশ কিছু ভালো লেখিকা তৈরি হয়েছিল। সেকালের বাংলার নারীদের অগ্রগতিতে এই পত্রিকা বিশেষ ভূমিকা রেখেছিল।